একটু বুদ্ধি খাটালেই অতিরিক্ত পচে যাওয়া কলা দিয়েও এরকম নতুন আর একটা খাবার তৈরি করে ফেলতে পারবেন, যেটা খেতে এতটাই মজার এবং সুস্বাদু যে যে কোনো রুটি, পরোটা অথবা মচমচা মুড়ির সাথেও খেতে পারবেন। অতিরিক্ত পচে যাওয়া বা অতিরিক্ত পেকে যাওয়া কলাগুলোকে, যেগুলোকে আমরা মনে করি খাওয়ার অযোগ্য, যেগুলো একটা সময় ফেলে দেওয়া ছাড়া কোনো উপায় থাকে না, ফেলে না দিয়ে কিন্তু এইভাবে অসম্ভব মজার কলার গুড় তৈরি করে ফেলতে পারবেন, যেটা খেতে আপনি বুঝতেই পারবেন না যেটা আপনি কলা দিয়ে তৈরি করেছেন। খেতে পারবেন মচমচা মুড়ি, রুটি, পরোটা যে কোনো খাবারের সাথেই। প্রথমেই কলাগুলোকে উপরের খোসাটা ছাড়িয়ে নিতে হবে একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন করে। কলা যতই পচে যাক না কেন আর যতটাই উপরের দিক থেকে মনে হোক দেখে যে এটা একেবারে খাওয়াই যাবে না। এই যেমন দেখেন, এই কলাটা উপরের খোসাটা এতটা বেশি পচে গিয়েছিল, উপর থেকে দেখে মনে হচ্ছিল ভেতরের কলাটা একদম খাওয়ার অযোগ্য, কিন্তু সেই কলাগুলোই কিন্তু আমি ভালো করে উপরের খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এখন কি করতে হবে, হাত দিয়ে ভালোভাবে চটকে নিতে হবে। আর আজকে আমি কলার গুড়টা তৈরি করব একদম কোনো প্রকার খাবারের চুন ছাড়া, শুধুমাত্র এইভাবে কলা দিয়েই একটা বিশেষ প্রক্রিয়ার মাধ্যমে আমরা কলার থেকে রসটা বের করে নেব। তারপরে আমরা কলার গুড় তৈরি করতে পারবো একেবারে অনায়াসেই। তো প্রথমেই কলাটাকে ভালো করে হাত দিয়ে এইভাবে চটকে একেবারে ভর্তা ভর্তা করে ফেলতে হবে। তারপরে এর সাথে আমরা সামান্য একটু লবণ, আমরা যে বাসায় খাবারের লবণ, তো সেই লবণ খুবই অল্প পরিমাণে দিয়ে একটু মেখে আমরা রোদ্রের মধ্যে বসিয়ে রাখবো 30 থেকে 40 মিনিটের জন্য। 30-40 মিনিটের মধ্যেই কিন্তু এটা অতিরিক্ত রোদ এবং এই লবণ দিয়ে মেখে রাখার ফলে কলার থেকে রসটা আলাদা হয়ে যাবে। 30 থেকে 40 মিনিট পর ঠিক এরকম হয়ে যাবে। কলাটা ধরলেই আপনি বুঝতে পারবেন যে অনেকটা অন্যরকম হয়ে গেছে আর রসটাও বেরিয়ে আসছে। ঠিক তখন আমরা এই কলা থেকে রসটা ছেঁকে নেওয়ার জন্য একটা পরিষ্কার সুতি কাপড় অথবা যে কোনো কাপড় দিয়ে এইভাবে রসটা আলাদা করে নিতে হবে। রসটা সম্পূর্ণ ছেঁকে একদম নিংড়ে নিতে হবে। যতটা বেশি রস করতে পারবেন আপনার গুড়ের পরিমাণ কিন্তু ততটাই বেশি হবে। তো আমরা ঠিক এইভাবেই সবগুলো রস বের করে নিব। মোটামুটি যতটুকু রস বের হয় চিপড়ে বের করে নেওয়ার চেষ্টা করছি। তো রসটা বের করে নেওয়ার পর আর তেমন কোনো কাজ থাকে না, কাজ হলো তারপরে যা আছে সবটাই চুলার মধ্যে। তো ভালো করে যখন আমরা কলার রসটা পেয়ে যাব তখন আমরা চলে যাচ্ছি চুলায়। চলেন যাই দেখি কিভাবে গুড়টা আমরা তৈরি করে নেই। তো আমাদের কলা মোটামুটি রস এতটুকু আমরা পেয়েছি। এখন আমরা এই রসটা ঢেলে দিচ্ছি সরাসরি একটা কড়াইতে। প্রথম দিকে কলার রসটা দেখতে কিছুটা কালো বর্ণের মনে হলেও যখনই আপনি চুলায় তাপ দিবেন, তাপ দেওয়ার সাথে সাথেই কিন্তু এটা রং পরিবর্তন করে একটু লালচে রকম হয়ে যাবে। আর উপরের দিকে কিছুটা গাদ ভেসে উঠবে, খুব বেশি উঠবে না যেহেতু আমরা এখানে চুন ব্যবহার করিনি। তো যতটুকু গাদ উঠবে সেগুলো কিন্তু আমরা এইভাবে চামচ দিয়ে ফেলে দিব। আর এইভাবে মোটামুটি 30 থেকে 40 মিনিট জাল করার পরেই কিন্তু দেখবেন আস্তে আস্তে এটার রং কিছুটা পরিবর্তন হয়ে লাল লাল হয়ে যেতে শুরু করবে। যত বেশি জাল হবে, আস্তে আস্তে পানিটা কমা শুরু করবে, ঠিক ততটাই এটা ঘন হতে থাকবে এবং আস্তে আস্তে গুড়ের রূপ ধারণ করবে। তবে বিশেষ সতর্কীকরণ হলো, যাদের বাসায় সিলিন্ডার গ্যাস মানে বোতলের গ্যাস ব্যবহার করেন, তারা কিন্তু কোনোভাবেই এই কলার গুড় বা যে কোনো ধরনের গুড়ই আমি দেখাই না কেন তৈরি করতে না যাওয়াটাই ভালো। এতে করে খাজনার থেকে বাজনাটা অনেকটা বেশি হয়ে যাবে, আপনার গ্যাসের 12টা বেজে যাবে। যাদের বাসায় লাকড়ির চুলা অথবা আপনার সরকারি গ্যাস ব্যবহার করেন, তারা ট্রাই করে দেখতে পারেন। আর যে কোনো জিনিস আপনি ট্রাই করেন বা না করেন, আপনার জানা থাকলো যে এই খাবারটা থেকে এই খাবারটা তৈরি করা যায়। বলা তো যায় না কোন খাবার কখন আমাদের কিভাবে তৈরি করে খেতে হয় পরিস্থিতির শিকার হয়ে। যে কোনো জিনিসই দেখলেই যে আপনাকে সেটা বানিয়ে খেতে হবে বা আপনার সেটা করতেই হবে এমনটা নয়, আপনার জানা তো থাকলো। এই যে আপনি আজকে যেমন জানতে পারলেন যে পচে যাওয়া কলা থেকেও কিন্তু অসম্ভব মজার গুড় তৈরি করে নেওয়া যায়। তো কথায় কথায় কিন্তু দেখতেই পেলেন আমার গুড়টা একদম রেডি হয়ে গেছে। আমি নর্মালি একটু নরম নরম রেখেই রেখে দিয়েছিলাম, তারপরে ঠান্ডা হয়ে গেছে, তখন ঠিক এরকম ঘন হয়ে গেছে। মাশাআল্লাহ, একদম বাজারের কেনা খেজুরের গুড় বা আখের গুড়ের মতোই দেখতে হয়েছে। আর খেতে গিয়েও আপনি বুঝতেই পারবেন না যে এটা কলা থেকে তৈরি করা হয়েছে। তো ভালো লাগলে অবশ্যই একদিন দেখতে পারেন ট্রাই করে যে আসলে এটা হয় কি না। আর যখন হয়ে যাবে তখন আপনি নিজেই অবাক হয়ে যাবেন যে এটা আসলেই তো কিভাবে কলা থেকে গুড় তৈরি হয়ে গেল, এতটা অবাক করা বিষয়। তো কাউকে যদি ভীষণভাবে অবাক করে দিতে চান তাহলে কিন্তু এটা একদিন বানিয়ে দেখতে পারেন যে আসলে কতটা কার্যকর। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন সবাইকে দেখার জন্য।